বের করে সেখানে একটা কাঠবাদাম ঢুকিয়ে দিবেন। বিশ্বের সবচেয়ে পুষ্টিকর 100 খাবারের তালিকার মধ্যে গবেষণায় 1 নম্বরে এসেছে কাঠবাদাম। কিন্তু যদি কাঠবাদাম হাতের কাছে না থাকে তাহলে আপনি অন্য কোনো বাদাম দিয়েও এটা করতে পারেন। তাহলে খুবই স্বাস্থ্যকর একটা স্টার্ট হলো। এরপর অবশ্য অনেকেই একটা কাজ করেন যেটা স্বাস্থ্যের জন্য তেমন ভালো না, সেইটা হলো চিনির শরবত বা চিনি দিয়ে বানানো জুস খাওয়া। এর পরিবর্তে কি করবেন? পানি খেতে পারেন, আর যাদের সুযোগ আছে তারা ডাবের পানি খেতে পারেন। ডাবের পানিতে পটাশিয়াম থাকে, যেটা আপনার সারাদিনের ক্লান্তি কাটিয়ে উঠতে সাহায্য করবে। কেন আমি চিনি দিয়ে বানানো শরবত খাওয়া এড়িয়ে যাওয়ার পরামর্শ দিচ্ছি? আমাদের শরীরে আলাদা করে চিনি খাওয়ার কোনো প্রয়োজন বা উপকারিতা নেই, বরং অতিরিক্ত চিনি খেলে নানান স্বাস্থ্য সমস্যা দেখা দেয়। খেজুর আর পানি খাওয়ার পরে আপনি কিছু ফলমূল খেতে পারেন। যে ধরনের ফলমূল আপনার জন্য সহজলভ্য সেইটাই খেতে পারেন, যেমন কলা, পেঁপে, আনারস, তরমুজ, পেয়ারা, আপেল, কমলা, যেইটা আপনার ভালো লাগে। নানান ধরনের ফলে নানান রকমের পুষ্টি থাকে, তাই পরিবর্তন করে করে পুরো রোজার মাস ধরে বিভিন্ন ধরনের ফলমূল খাওয়ার চেষ্টা করবেন। তাহলে এতক্ষণে গেল তিনটা খাবার, খেজুর, পানি আর ফলমূল। অনেকেই এই সময় পেঁয়াজু, বেগুনি, বড়া, বড় বাপের পোলায় খায়, এইসব খাবার খান। এই খাবারগুলো ডুবো তেলে ভাজা, স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। এই খাবারগুলোর মধ্যে অনেক পরিমাণে ট্রান্স ফ্যাট থাকতে পারে। ট্রান্স ফ্যাট হচ্ছে সবচেয়ে বিপজ্জনক ধরনের ফ্যাট। এই ফ্যাট অল্প পরিমাণে খেলেও শরীরের অনেক বড় ক্ষতি করে। গবেষণায় দেখা গেছে আপনি দিনে যেই পরিমাণ ক্যালোরি খান তার মাত্র 2% যদি ট্রান্স ফ্যাট থেকে আসে, তাহলে হার্টের রোগের ঝুঁকি বাড়ে 23%। এছাড়াও ট্রান্স ফ্যাট ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি করতে পারে, ক্ষতিকর কোলেস্ট্রল বাড়াতে পারে, শরীরের প্রদাহ তৈরি করতে পারে। ক্ষতির পুরো বিবরণ দিতে গেলে আলোচনাটা অনেক লম্বা হয়ে যাবে। মোট কথা, আপনি সারা দিন রোজা রেখে এত কষ্টের পরে এই খাবারগুলো এনে নিজের ক্ষতি না করাই উত্তম। জিলাপি, বুন্দিয়া এই খাবারগুলো তেলে ভাজা, আবার চিনি দেয়া, তাই এইসব খাবারও এড়িয়ে চলার চেষ্টা করবেন।